রাত্রিবেলায় আমার সাথে আর কি বাজে কাজ করছে, করার পরে অনেক দিন চলছে, অনেক দিন চলার পরে আর কি ভিডিও করে রেখা দিছে। ওই ভিডিও আবার আমাকে আমার দেখাইছে।
এক কেজি গাঁজা পাওয়া গেছে, তো এটা বিষয়টা আমি আর জানি না স্যার, তো আমাকে একটু ছেড়ে দেন। না, ওনারা ছাড়বে না, আমাকে মারধর করলো, আমাকে গালে মারছে, গাল আমার পুরো এটা আমার পুরো অবশ হয়ে গেছে এই বাম সাইডটা। আমি এখন মানে কানে খুব কম শুনি, আমার খুব আঘাত লাগছে এখন, আমার একটু মানে খুব খারাপ লাগতেছে, কথা বলতে পারি না। দেখছি, দেখার পরে ওই বিপ্লবের বড় দিন অভিযোগ নেওয়া হয়েছে।
কথায় বলে চোরের দশ দিন গেরস্থের একদিন। চট্টগ্রামের সীতাকুণ্ড থানার ওসি ফারুকের গোপন অপকর্ম এখন সবার সামনে এসেছে। অফিসের কক্ষে প্রতিদিন সুন্দরী মেয়েদের এনে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিলেন তিনি। পুলিশের অনেক সদস্য তার এই কাজ সম্পর্কে জানতেন, তবে সম্প্রতি বিষয়টি পুলিশের উচ্চ পর্যায়ে পৌঁছায় এবং তা প্রকাশিত হয়ে পড়ে। ঘুষ নেওয়া এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপে তিনি দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন। অভিযোগের প্রমাণ পাওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। সোমবার জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে ওসি ফারুককে তার পদ থেকে চূড়ান্তভাবে অপসারণ করা হয় এবং তাকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও নোয়াখালী থানায় দু হাজার তেইশ সালের একটি মামলায় বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার হওয়া আসামিকে অব্যাহতি দেওয়ার জন্য এবং বেদখল হওয়া দোকানঘর উদ্ধার করার জন্য এক ব্যক্তির কাছ থেকে দশ লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে ওসি ফারুকের বিরুদ্ধে। এই ঘটনা সমাজের সর্বস্তরের আলোচনার জন্ম দিয়েছে। এই ধরনের অসৎ কাজে লিপ্ত হওয়ার জন্য ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে আশা করা হচ্ছে। এখন একে কি করা উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো গুড বাই।